আমার প্রাণের আপুরা ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেছি। তো ভিডিওটি হচ্ছে খুব সহজে এগ দিয়ে আপনারা নুডলসটি কিভাবে নুডলসটি রান্না করবেন। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি নুডলসটি সিদ্ধ করার জন্য। তো আমি এখানে কোকোলার নুডলসটি নিয়ে নিছি, যেটা শর্টকাট আপনারা খুব সহজে বাচ্চাদেরকে নাস্তা তৈরি করে দিতে পারেন। তো আমি এখানে যখন পানিটা বলক হয়ে আসছে, তখন আমি এখানে নুডলসটি দিয়ে দিচ্ছি। তাও আমি তিন ভাঙ্গা ভেঙে দিচ্ছি, মানে বেশি লম্বা হলে মানে চামিচ দিয়ে উঠাতে কষ্ট হয়, তো এই জন্য আমি এটাকে তিনটা ভাঙ্গা ভেঙে দিয়ে দিচ্ছি। তো আমার সিদ্ধটা প্রায় হয়ে আসছে। এখন আমি এটাকে ঠান্ডা পানি দিয়ে মানে ঝরঝরে করে নিব পানিটা, না হলে আরও বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন নুডলসটা একেবারে নরম হয়ে যাবে। তো রান্না করলে একেবারে মানে ঝরঝরা হবে না। তো আমি ঝরঝরার জন্য এখানে ঠান্ডা পানিটা দিয়ে এটাকে মানে গরম ভাবটা কাটিয়ে নিচ্ছি। তো এখানে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সয়াবিন তেলটাই ইউজ করছি। এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ একটা ছোট ছোট কুচি করে দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে হাফ মানে কুক হওয়া পর্যন্ত আমি একটু ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে শুধু সবজির মধ্যে আমি এখানে মানে টমেটোটা দিয়ে দিচ্ছি। তাও আমি একটা টমেটো ফুল দিই নাই, হাফ টমেটো আমি এখানে ইউজ করছি। টমেটোটা অনেকে বাচ্চারা খেতে চায় না, তো এখানে আপনারা অন্য সবজি ইউজ করলেও করতে পারেন, কিন্তু আমি কোনো সবজি কোনো কিছু ইউজ করি নাই, শুধু এগ দিয়ে বললাম না নুডলসটা তৈরি করব খুব সহজে তাড়াতাড়ি। তো এখানে এখন ডিম একটা আমি দিয়ে দিছি। তো এখানে আপনারা একটা সিদ্ধ ডিমও ইউজ করতে পারেন, কিন্তু আমি সিদ্ধ ডিম করি নাই, তাড়াতাড়ি বাচ্চাদেরকে করে দিব ইনস্ট্যান্ট, তো এই জন্য দিয়ে দিছি। এখন নুডলসের ভিতরে যে মশলাটা ছিল ওই মশলাটা আমি এখানে দিয়ে দিছি। দিয়ে দিলে কি মানে মশলাটা ডিমের সাথে ভেজে যাবে, ভাজা ভাজা হবে, তখন খেতেও ভালো লাগবে। তো আমি নুডলসের জন্য আবার আরেকটা আমার সবসময় থাকে ম্যাগি স্বাদের নুডলসটা, মশলাটা। আর এখানে আমি এখন সস দিয়ে দিব। সসটা দিলে এটা স্বাদটা দ্বিগুণ হারে বেড়ে যায়। তো বাচ্চারা সস দিলে খেতে মানে খুব পছন্দ করে সসটা দিলে নুডলসটা। তো এখানে আমি সসটা দিয়ে দিচ্ছি। তো টমেটো সস যেটুকু ছিল আমি এখানে দিয়ে দিছি। তো দিয়ে নেড়ে তো বললাম যে এটা ম্যাগি স্বাদের ম্যাজিক মশলাটা যেটা থাকে 5 টাকা দামের, ওটা আমি এখানে ইউজ করব। এই তো স্বাদে ম্যাজিকের মশলাটা আমি এখানে ফুলটাই দিয়ে দিব। প্রথমে একটু দিয়ে আমি এটাকে এটার সাথে মিক্স করে নেব। তো যে আমার হাতের যে খুন্তিটা ওটা দিয়ে মানে নাড়ানো যায় না খুব সহজে। তো আমি আবার এটা পাল্টিয়ে তারপরে কাঠের একটা খুন্তি নিয়ে ভালোভাবে, আর এইসব কড়াইতে মানে স্টিলের খুন্তি ব্যবহার করা যায় না, তো স্টিলের চামচটা ব্যবহার করা যায় না। তো এই তো আমার বাকি যে মানে ম্যাজিক মশলাটা ছিল ওটা আমি দিয়ে দিছি এখন। দিয়ে এখন এই তো আমি কাঠের ইয়ে দিয়ে আমি ভালো মতো স্পুনটা দিয়ে আমি ভালো মতো এটাকে ঝরঝরে করে নেড়ে নেব। তা আপনারা ঝরঝরে না হলে আবার চামচ, কাঁটা চামচ দিয়েও আপনারা আলাদা আলাদা করে নিতে পারেন। তো আমি ইনস্ট্যান্ট এই নুডলসটা খুব সহজে বাচ্চাদের জন্য বানিয়ে নিলাম। তো দেখুন নুডলসটার কালারটা কি সুন্দর আসছে। তো যদি এই নুডলস রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে আমি আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো আমার পাশেই থাকবেন আপনারা, লাইক ফলো করে। তা আল্লাহ হাফেজ।